আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। লিগস কাপের গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে গত সাতই আগস্ট পুমাস ইউএনএএম এর বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেদিন অবশ্য লিওনেল মেসিকে ছাড়াই পুমাসকে তিন এক গোলের ব্যবধানে হারিয়েছিল ফ্লোরিডার ক্লাবটি। এই ম্যাচটির মধ্য দিয়েই ইন্টার মিয়ামি জার্সিতে নিজের প্রথম গোলের দেখাও পেয়েছেন আর্জেন্টাইন মিডফিল্ডার রদ্রিগো ডিপল। এছাড়াও এই ম্যাচটিতে জয়ের ফলে লিগস কাপের কোয়ার্টার ফাইনালেও কোয়ালিফাই করেছে কোচ হাভিয়ার মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির কোয়ার্টার ফাইনাল ম্যাচের প্রতিপক্ষ, ভেন্যু ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। লিগস কাপের চলতি আসরের কোয়ার্টার ফাইনাল ম্যাচে এবার মেক্সিকান ক্লাব টাইগ্রেস ইউএএনএল এর বিপক্ষে মাঠে নামবে মেসির দল ইন্টার মিয়ামি। লিগস কাপের এ গ্রুপের পয়েন্টস টেবিলে দ্বিতীয় অবস্থানে থেকে শেষ আটে উঠেছে মেসি সুয়ারেজদের ইন্টার মিয়ামি। অন্যদিকে লিগস কাপের বি গ্রুপের পয়েন্টস টেবিলে তৃতীয় অবস্থানে থেকে কোয়ার্টার ফাইনালে উঠেছে টাইগ্রেস ইউএএনএল। মূলত লিগস কাপের গ্রুপ পর্বে অপরাজিত থেকেই লিগস কাপের কোয়ার্টার ফাইনালে এসেছে ইন্টার মিয়ামি। অন্যদিকে গ্রুপ পর্বে একটি ম্যাচে পরাজয়ের স্বাদ পেয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে টাইগ্রেস। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেসের মধ্যকার এই লিগস কাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচটি খেলা হবে মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে আগস্ট বৃহস্পতিবার সকাল ছয়টায়। মেসির ইন্টার মিয়ামি অবশ্যই চাইবে কোয়ার্টার ফাইনালে টাইগ্রেসকে পরাজিত করে লিগস কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করতে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।